প্রিয় পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative YouTube channel, তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এডুকেশন সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বহু রয়েছে। তো সেই জন্য বা সেই উদ্দেশ্য মাথায় নিয়েই আমি কিন্তু তোমাদের জন্য এই বিষয়বস্তুর ভিডিওটি তৈরি করেছি। এরপরে এই বিষয়বস্তুকে কেন্দ্র করে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। তো সেই জন্যে এই চ্যানেলে যদি তোমরা প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো, আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করছি তা হলো ব্যক্তিসত্তা ও তার পরিমাপ। অর্থাৎ এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে বা আমারই এই চ্যানেলে প্রায় দেড়শোটির ওপর ভিডিও রয়েছে, সেখানে তোমরা পার্সোনালিটির ভিডিও তোমরা পাবে। সেখানে আমরা দেখে নিয়েছি ব্যক্তিসত্তা কাকে বলে, ব্যক্তিসত্তার কি কি বৈশিষ্ট্য রয়েছে, ব্যক্তিসত্তার সংলক্ষণ কি, ব্যক্তিসত্তার বিভিন্ন তত্ত্বগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই যে আমাদের ব্যক্তিসত্তা, যাকে আমরা পার্সোনালিটি বলছি, একে আমরা কিভাবে মেজারমেন্ট করব, কিভাবে পরিমাপ করব। কেন না আজকের দিনে আমরা যদি দেখি না ব্যক্তির মধ্যে নানা রকম অস্বাভাবিক আচার আচরণ, ব্যক্তিগত বৈষম্য খুব প্রকট হয়ে উঠেছে। ফলস্বরূপ ব্যক্তিগত বা তার ব্যক্তিসত্তাকে যদি আমরা ঠিকঠাকভাবে পরিমাপ করতে পারি, তাহলে কিন্তু আজকের দিনে ব্যক্তির মধ্যে যে এত সমস্যা রয়েছে সেই সমস্যা আমরা অনেকাংশে দূর করতে পারবো। তো সেই সমস্ত উদ্দেশ্য মাথায় নিয়ে বিভিন্ন সময়ে মনোবিজ্ঞানীগণ ব্যক্তিসত্তার বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে তাদের অভীক্ষা তৈরি করেছেন। সেই অভীক্ষাগুলো আজকে আমরা আলোচনা করব এবং সেই সংক্রান্ত বিষয়গুলো আমরা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। দেখো, এখানে আমি একটি সংজ্ঞা তুলে ধরেছি, অর্থাৎ আলপোর্টের যে সংজ্ঞা বলছে ব্যক্তির অন্তর্নিহিত যে জৈব মানসিক প্রবণতাগুলির পরিবর্তনশীল বা গতিশীল সমন্বয় তা জীবন পরিবেশের অভিযোজন প্রয়াসের জন্য একান্ত নিজস্ব স্বাতন্ত্র্য নির্ধারণ করে, তাই হলো ব্যক্তিসত্তা। অর্থাৎ একটি জৈব মানসিক প্রবণতা যা পরিবর্তনশীল, গতিশীল এবং জীবন পরিবেশের সঙ্গে অভিযোজন করতে মানুষকে সাহায্য করছে। তো এই সাহায্যের ফলে তার মধ্যে একটা নিজস্বতা তৈরি হয়, তার মধ্যে একটা ব্যক্তি কেন্দ্রিক একটা মনোভাব তৈরি হয়, যাকেই আমরা এক কথায় বলছি ব্যক্তিসত্তা। তো এই ব্যক্তিসত্তা পরিমাপের কিছু অভীক্ষা বা কিছু কৌশল রয়েছে, সেই কৌশলগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করব। দেখো, প্রথমে যে বিষয়টি আমাদের সামনে আসে তা হলো সাক্ষাৎকার। এটি যদি আমরা দেখি যে ব্যক্তিসত্তা পরিমাপের সবথেকে সহজলভ্য এবং সবথেকে কম খরচে এই অভীক্ষাটি বা এই ধরনের আমরা সাক্ষাৎকার প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তিসত্তা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি। এরপরে যেটি রয়েছে কেস স্টাডি, অর্থাৎ কি না কোনো ব্যক্তি সম্পর্কে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ নিয়ে তার সম্পর্কে একটা আমরা নির্ধারিতভাবে কিছু পরীক্ষা নিরীক্ষা বা কিছু প্রশ্ন দিয়ে বা তাকে আমরা অবজার্ভ করে বিভিন্ন ধরনের গবেষণা করে তার সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু আমরা নিয়ে আসতে পারি। এরপরে রয়েছে কি রেটিং স্কেলে। রেটিং স্কেলে আমরা বিভিন্ন ধরনের অভীক্ষা তোমরা জানো যে ভাইল্যান্ড সোশ্যাল ম্যাচুরিটি স্কেল বা যেটাকে আমরা বলছি, এই অভীক্ষার মাধ্যমে কিন্তু আমরা ব্যক্তির ব্যক্তিসত্তা পরিমাপ করে থাকি। এবার হচ্ছে কি না প্রশ্নগুচ্ছ, অর্থাৎ প্রশ্নগুচ্ছের মাধ্যমে কিছু প্রশ্ন ব্যক্তির সামনে উপস্থাপন করা হয়, সেই প্রশ্নের যথাযথ উত্তর বা কেমনভাবে উত্তর দিচ্ছে তার উপর নির্ভর করে আমরা ব্যক্তির ব্যক্তিসত্তাকেও নির্ধারণ করে থাকি। এই যেমন এরকম মধ্যে পরীক্ষা আছে যে উডওয়ার্থের পার্সোনালিটি, যেটাকে আমরা বলতে পারছি ডাটা শিট, সেই সম্পর্ক বিষয়ের উপর ভিত্তি করে ব্যক্তির ব্যক্তিসত্তাকে আমরা পরিমাপ করে থাকি। যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো প্রতিক্ষেপক অভীক্ষা বা প্রজেক্টিভ টেস্ট। এই যে বিষয়গুলোকে একে আবার আমরা কতগুলো ভাগে ভাগ করেছি, সেই ভাগগুলোও আমি এখানে তোমাদের সামনে তুলে ধরেছি, একটু দেখো। প্রথম যেটি রয়েছে আমরা অ্যাসোসিয়েটিভ টাইপ প্রজেক্টিভ টেস্ট, যেটাকে আমরা বলছি সংযোগমূলক অভিক্ষেপক অভীক্ষা। এখানে আমাদের যে বিষয়টি বা যে সব মানে কি বলে অভীক্ষাটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো হচ্ছে কি কেন এবং রোজানকের যে ওয়ার্ড অ্যাসোসিয়েশন টেস্ট রয়েছে সেই অভীক্ষাটি কিন্তু এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা এই অভীক্ষাগুলো আলোচনা করছি জাস্ট সামারি হিসাবে। এরপরে আমি যে সমস্ত অভীক্ষা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেগুলি ধরে ধরে বিষয়বস্তুর ভিডিও, সেই সংক্রান্ত আমরা এমসিকিউ ভিডিও কিন্তু আলোচনা করব। এরপরে দেখো যেটি রয়েছে আমাদের সামনে গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা, যেটাকে আমরা বলছি কনস্ট্রাকশন টাইপ প্রজেক্টিভ টেস্ট। এখানে যদি দেখি যে অভীক্ষাটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ থিমাটিক অ্যাপারসেপশন যে অভীক্ষা রয়েছে সেই অভীক্ষাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে সম্পূর্ণকরণ, যেটাকে আমরা বলছি শ্রেণীর অভিক্ষেপক অভীক্ষা, যেটাকে আমরা এই যে বিষয়টি রয়েছে এখানে যেমন আমরা রটারের অভীক্ষা, এই অভীক্ষাটি খুব গুরুত্বপূর্ণ, এই অভীক্ষার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এটি ভালো করে পড়তে হবে। এরপরে কি রয়েছে নির্বাচনমূলক বা ক্রমবিন্যাসমূলক অভিক্ষেপক অভীক্ষা বা চয়েস, যেটাকে আমরা বলছি বা অর্ডারিং টাইপ প্রজেক্টিভ টেস্ট, যেমন জন্ডির ছবি নির্বাচন করার যে পরীক্ষা রয়েছে সেটা আমরা জানি। এরপরে যেটি রয়েছে প্রকাশমূলক অভিক্ষেপক অভীক্ষা, অর্থাৎ গুড এনাফের যে মানুষ আঁকার যে ড্র এ ম্যান টেস্ট, সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এরপরে যেটি রয়েছে আর একটি দেখবো আমরা, সেটি হচ্ছে গিয়ে সমাজ বিদ্যাভিত্তিক পদ্ধতি, হচ্ছে সোশিওমেট্রিক মেথড, অর্থাৎ জানি যে সোশিওগ্রাম রয়েছে সেই পদ্ধতি, অর্থাৎ এত রকমের কৌশল বা অভীক্ষা প্রয়োগ করে আমরা কিন্তু ব্যক্তির ব্যক্তিসত্তা পরিমাপ করতে পারি। তাহলে এই যে বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, আমি কিন্তু কয়েকটি নির্বাচিত অভীক্ষা এবং সেই সংক্রান্ত বিষয়বস্তু এবং তার কি বলা যেতে পারে সম্পর্কিত কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। আজকে আমরা এরপরে যে অংশটি পড়ব বা যে বিষয়টি আমরা বুঝব তা হলো মিনেসোটা যে বুদ্ধিমত্তা রয়েছে ব্যক্তিসত্তার, সেই বিষয়টি বা সেই অভীক্ষাটি আমরা একটু ভালো করে পড়ব। দেখো এই যে বিষয়, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি মিনেসোটা ব্যক্তিসত্তা বহুমুখী অভীক্ষা, অর্থাৎ মিনেসোটা বানানটা একটু ঠিক করে নেবে, কেমন এইখানটাতে একটু ভুল আছে, ডবল এন হবে হওয়ার কথা ছিল এখানটা। তাহলে মিনেসোটা একটি মানসিক এবং ব্যক্তি মাল্টিফেজিক পার্সোনালিটি ইনভেন্টরি, এই বিষয়টি নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। দেখো, মিনেসোটা ব্যক্তিসত্তার যে বহুমুখী অভীক্ষা, যাকে আমরা সংক্ষেপে এম এম পি আই বলি, এই অভীক্ষাটি একটি মানসিক এবং ব্যক্তিসত্তা পরিমাপক মনোবৈজ্ঞানিক উপকরণ, যা মূলত মনোরোগ নির্ণয় এবং ব্যক্তিসত্তা বা ব্যক্তিত্ব মূল্যায়নের জন্য আমরা এটিকে ব্যবহার করে থাকি। সব থেকে বিশ্বব্যাপী সবচেয়ে নির্ভরযোগ্য, বহুল ব্যবহৃত এবং আদর্শায়িত ব্যক্তিত্ব অভীক্ষাগুলির মধ্যে সবথেকে একটি অন্যতম বা গুরুত্বপূর্ণ অভীক্ষা। তো এই অভীক্ষার ইতিহাস বা বিকাশ কি না, প্রথম প্রকাশ হয়েছিল উনিশশো চল্লিশ সালে মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এটিকে প্রকাশ করা হয়েছিল। তাহলে উনিশশো চল্লিশে প্রথম সংস্করণ, পরবর্তী সংস্করণ আমরা দেখতে পাচ্ছি উনিশশো একান্নতে। বর্তমানে ব্যবহৃত সংস্করণ যেটা কি আমরা এম এম পি আই two এবং M M P I two R F, অর্থাৎ কি না রিস্ট্রাকচার ফর্ম, অর্থাৎ এটা পুনরায় সংস্করণের ভিত্তিতে এটাকে আমরা ব্যবহার করছি। এই অভীক্ষা কারা প্রস্তুত করেছিলেন না, দেখো একজন লেখা আছে আমাদের এখানে স্টার্কি আর হার্থওয়ে মনোবিজ্ঞানী এবং জে কে ম্যাককিনলে মনোরোগ বিশেষজ্ঞ, এই দুজন ব্যক্তি এই ধরনের এই অভীক্ষাটি প্রস্তুত করেছিলেন। এবার আমরা এই অভীক্ষার মূল বৈশিষ্ট্যগুলো সম্পর্কে একটু বিস্তারিতভাবে দেখব। দেখো কি রয়েছে প্রশ্ন সংখ্যা, অর্থাৎ এই যে অভীক্ষাতে প্রশ্ন সংখ্যা কি না মোট পাঁচশো পঞ্চাশটি বিবৃতিমূলক বাক্য দেওয়া থাকে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই বিবৃতিমূলক এক প্রকার যদি আমরা ধরি যে বিভিন্ন প্রকার যে মানসিক বিকার বা আচরণগত বৈষম্য রয়েছে, সেই বৈষম্যগুলো কিন্তু এখানে প্রকাশ করে। তাহলে আবারও বলছি, এই যে অভীক্ষা পদ হিসাবে আমাদের যে পাঁচশো পঞ্চাশটি যে বিবৃতিসূচক বাক্য অন্তর্ভুক্ত করা হয়েছে, এগুলি কিন্তু মূলত আমাদের যে মেন্টাল ডিসঅর্ডার বা যেটা আমরা বিহেভিয়ারাল ডিসঅর্ডার বলছি, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই বাক্যের দ্বারা প্রকাশ পাবে। আর কি হচ্ছে প্রতিক্রিয়া, অর্থাৎ এই অভীক্ষাতে ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা কেমনভাবে তার প্রতিক্রিয়া জানাবে, কিভাবে জানাবে না true false can not say. অর্থাৎ এখানে আমরা যদি দেখি তাহলে যে বিষয়গুলো দেওয়া হয়েছে পরীক্ষার্থীকে পরপর কার্ডগুলি দিয়ে সেখানে তিনটি শ্রেণীতে ভাগ করার নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ যে বিবৃতিগুলি তার কাছে সত্য বলে মনে হয় সেগুলি সে ট্রু, যেগুলি তাকে এক জায়গায় রাখতে হবে, আবার যে বিবৃতিগুলি তার কাছে মনে হয় মিথ্যা সেগুলিকে সে অপর একটা জায়গায় রাখবে, আর যেগুলি সম্পর্কে তার কোনো ধারণা নেই বা কিছু জানে না বা কিছু বলতে পারবে না সেগুলিকে সে আরেকটা শ্রেণীতে রাখবে। এইরকম তিন সরি তিনটে শ্রেণীতে ভাগ করে এই বিষয়গুলোকে নির্ধারণ করা হয়। এরপর দেখো প্রয়োগ পদ্ধতি, এটা কিভাবে প্রয়োগ বলছে প্রাথমিকভাবে ব্যক্তিভিত্তিক, পরবর্তীকালে দলগত প্রয়োগযোগ্য ছাপা ফর্ম তৈরি হয়েছে। অর্থাৎ প্রথম দিকে আমরা এটাকে ব্যক্তিগত অর্থাৎ জনে জনে আমরা এটাকে প্রয়োগ করছি, পরবর্তীকালে এটা দলগত টিমের উপরেও আমরা এটাকে প্রয়োগ করতে পারি। বয়সসীমা কি না ষোলো বছর এবং তদূর্ধ্ব, অর্থাৎ ষোলো বছর বা তার উপরে ক্ষেত্রে আমরা কিন্তু এটিকে প্রয়োগ করতে পারছি। এরপরে কি রয়েছে ব্যবহারের ক্ষেত্রে বলছে মানসিক স্বাস্থ্য, পরামর্শদান, বিচারিক মনোবিজ্ঞান, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে আমরা এটিকে ব্যবহার করি। আর স্ট্যান্ডার্ডাইজেশন বলছে পরিসংখ্যান ও গাণিতিক কৌশলে মাত্র সাতশো জনের উপর পরীক্ষা নিরীক্ষা করে এই অভীক্ষাটি কিন্তু আদর্শায়িত করা হয়েছে। এবার আমরা দেখব অভীক্ষাটির মূল কাঠামো কি রয়েছে, সেই বিষয়টি আমরা এবার একটু দেখব। দেখো বলছে মূল কাঠামো কি, মূল স্কেল বলছে ক্লিনিক্যাল স্কেল মোট দশটি, যে স্কেলগুলি মানসিক এবং রোগ বিকারের সাথে সম্পর্কিত। বিষয়গুলো আমরা খুব ভালো করে একটু বোঝার চেষ্টা করব। প্রথমে দেখো লেখা আছে হাইপোকন্ড্রিয়া।
সিস বা হাইপোকন্ড্রিয়াসিস, যেটাকে আমরা এই কোড কি বলা হয় এইচএস। এখানে কি পরিমাপ করে না দেহগত অসুস্থতা সম্পর্কে অতিরিক্ত যে উদ্বেগ রয়েছে, অর্থাৎ মানুষের মধ্যে কোনো রকম কোনো কিছু বিষয় নিয়ে যে অতিরিক্ত ভাবনা চিন্তা, অতিরিক্ত রকমের যে একটা কি বলা যেতে পারে মেন্টালি ডিসঅর্ডার তৈরি হয় বা একটা চিন্তা ভাবনা মানুষকে গ্রাস করে তোলে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিন্তু এইখানে বা এই কোডে আমরা দেখতে পাচ্ছি যে শ্রেণীবিভাগ করা হয়েছে অভীক্ষা পদগুলিকে। আর কি বলছে ডিপ্রেশন, যার কোড কি বলা হচ্ছে ডি, বিমর্ষতা এবং নিরাশা। অর্থাৎ এই অংশে আমরা দেখব যে এই ধরনের অর্থাৎ যে অভীক্ষা পদগুলিকে ব্যক্তিসত্তার যে ভিত্তিতে সেকেন্ড যেটা আমরা বিমর্ষতা বা ডিপ্রেশন বলছি, এখানে বিমর্ষতা এবং নিরাশা পরিমাপ করে। আর কি হিস্টিরিয়া, যেটা কোড কি এইচ, মানসিক চাপে শারীরিক প্রতিক্রিয়া। এরপরে আমরা যদি দেখি যে এই সমস্ত বিষয়গুলো কিন্তু ব্যক্তি ক্ষেত্রে পৃথক পৃথকভাবে হতে পারে, সমস্ত ব্যক্তির ক্ষেত্রে একই ধরনের বৈশিষ্ট্যগুলো কিন্তু সমপরিমাণে নাও থাকতে পারে। এইপরে আমরা সাইকোপ্যাথিক বলছে ডিভিয়েট, এটিকে আমরা পিডি বলছি, সমাজ বিরোধী মনোভাব, অর্থাৎ ওই ব্যক্তির মধ্যে সমাজ বিরোধী মনোভাব কেমন রয়েছে সেই বিষয়টাও আমরা পরিমাপ করতে পারছি হয়েছে। এরপরে আমরা যেটা দেখব যে মাস্কুলিনিটি আর ফেমিনিটি, তাহলে এই যে বিষয়টি রয়েছে যেটাকে আমরা কোড বলছি এমএফ, লিঙ্গভিত্তিক রুচি এবং আচরণ, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি আমরা জানি যে কোন লিঙ্গের প্রতি কেমন আচরণ করছে এবং কি মনোভাব পোষণ করছে, সেই বিষয়টি কিন্তু এখানে আমরা পরিমাপ করতে পারছি। এরপরে বলছে প্যারানোইয়া, এটাকে পিএ বলছে সন্দেহ প্রবণতা এবং অত্যধিক আত্মবিশ্বাস হয়েছে। তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু এবার সাইকাস্থেনিয়া, সাইকাস্থেনিয়াতে আমরা কি দেখতে পাচ্ছি, যেখানে আমরা পিটি বলছি উদ্বেগ এবং অবসেশন রয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে কতটা পরিমাণে তার মধ্যে উদ্বেগ রয়েছে, সে কোনো কিছু বিষয় নিয়ে কতটা পরিমাণ চিন্তিত, কতটা পরিমাণ ভয় পায়, কতটা পরিমাণ চাপ সে পর্যন্ত সে নিতে পারে, এই বিষয়গুলো কিন্তু এখানে আমরা পরিমাপ করতে পারি। এরপরে সিজোফ্রেনিয়া, যেটাকে আমরা এসসি বলছি, বলছে ভাব বিক্ষিপ্ত বা সামাজিক বিচ্ছিন্নতা, অর্থাৎ কি না কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা দেখি তো তাদের মধ্যে একটা সিজোফ্রেনিয়ার যে সমস্ত মানে কি বলা যেত ব্যক্তি আক্রান্ত রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা সোশ্যালের দিক থেকে তারা কিন্তু একটা ব্যালেন্স বজায় রাখতে কিন্তু পারে না, সবসময় ক্ষেত্রে নিজেকে একটা বিচ্ছিন্ন করে রাখার একটা প্রবণতা তাদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি। তারপরে রয়েছে কি হাইপোমেনিয়া। হাইপোমেনিয়াতে এখানে ফুল ফর্ম আমরা মানে কোড কি এম এ, অতিরিক্ত উদ্দীপনা এবং উত্তেজনা তাদের ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এবং সোশ্যাল ইন্ট্রোভার্সন, এসআই বলছি অন্তর্মুখিতা, সামাজিক দিক থেকে সে গুটিয়ে রাখা। তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের এই কাঠামোতে রয়েছে, যেটা মূল স্কেল, ক্লিনিক্যাল স্কেল যেটাকে আমরা বলছি। এরপরে আমরা দেখব ভ্যালিডিটি স্কেল। এই ভ্যালিডিটি স্কেলে এখানে আমরা চারটি পরীক্ষার্থীর উত্তরগুলির সত্যতা এবং সামঞ্জস্যতা যাচাই করে। কেমনভাবে স্কেল লাই, অর্থাৎ আত্মপ্রশংসা বা মিথ্যা উপস্থাপনা বোঝাতে এখানে আমরা ব্যবহার করছি। আর স্কেলকে ফ্রিকোয়েন্সি বলছে অস্বাভাবিক বা বিরল প্রতিক্রিয়া চিহ্নিত করতে ব্যবহার করি। আর কারেকশান আত্মরক্ষামূলক মনোভাব পরিমাপ করে। আর ক্যানট সে স্কেল এখানে বলছে উত্তর না দেওয়ার বা দ্বিধার যে চিহ্ন রয়েছে সেই বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করে থাকে। এরপরে আমরা বাকি অংশটা দেখব। দেখো এরপরে কি স্কোরিং পদ্ধতি, অর্থাৎ এই যে আমরা পরীক্ষাটা বা অভীক্ষা নেওয়া হয় এটাকে আমরা কীভাবে স্কোর দান করি বা পদ্ধতিটা কেমন হয়েছে দেখো কি বলেছে। প্রতিটি স্কেলের নির্দিষ্ট উত্তর প্যাটার্ন অনুসারে কাঁচা স্কোর অর্থাৎ র স্কোর যেটা নির্ণয় করা হয়, এরপরে এই র স্কোরকে আমরা টি স্কোরে রূপান্তর করি বা ট্রান্সফার করছি। আচ্ছা, টি স্কোরের গড় হচ্ছে কি ফিফটি, মান বিচ্যুতি টেন। এর ভিত্তিতে আমরা কি করি, ওই ব্যক্তি কত স্কোর পেয়েছে তার আমরা মূল্যায়ন করে থাকি। অর্থাৎ এর উপরে ভিত্তি করে টি স্কোরে পরিবর্তন করে ব্যক্তিক্ষেত্রে তার যে তাৎপর্য আছে তা নির্ণয় করা হয়। এই যে পরিবর্তিত স্কোর নির্ণয় করা হয়, তারপরে অভীক্ষার সঙ্গে একটি তালিকা সরবরাহ করা হয়, তার ফলে কি পরীক্ষকের কাজ অনেকটা সহজ হয়। অর্থাৎ এই তালিকা অনুসারে কত স্কোর পেলে ব্যক্তির মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকবে, ব্যক্তি কোন ধরনের মানসিকতা পোষণ করে, তার সঙ্গে আমরা এই টি স্কোরের একটা সামঞ্জস্য করে বা তুলনামূলক বিচার করে আমরা কিন্তু ব্যক্তির সত্তা সম্পর্কে স্বচ্ছ ধারণা নিতে পারি। এরপর দেখো কি হয়েছে, এমএমপিআই প্রোফাইল অর্থাৎ কি পার্সোনালিটি বলছে সকল স্কোরের উপর ভিত্তি করে একটি গ্রাফিক্যাল প্রোফাইল প্রস্তুত করা হয়। এটি ব্যক্তিবিশেষের ব্যক্তিসত্তার মানসিক চিত্র উপস্থাপন করে থাকে। এবার প্রয়োগের ক্ষেত্র এবং তার উদাহরণগুলো বিষয়গুলো আমরা দেখব। বলছে মনোরোগ নির্ণয়, বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া, হাইপোমেনিয়া ইত্যাদির ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করি। নিয়োগ ও চাকরি, পুলিশ, সেনাবাহিনী, বিমান চালক নির্বাচনের ক্ষেত্রে প্রয়োগ অভীক্ষা আমরা প্রয়োগ করতে পারি। বিচার বলছে বিচারিক, এটা হচ্ছে কি বিচারিক মনোবিজ্ঞান, হ্যাঁ বিচারিক অপরাধীর মানসিক অবস্থা নিরূপণ, অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে যদি আমরা কোনো অপরাধী তার মানসিক অবস্থান কেমন, সে কোন কোন ধরনের মানসিকতা পোষণ করছে সে সম্পর্কিত বিষয়গুলো আমরা প্রয়োগ করতে পারি। আর শিক্ষা পরামর্শ, কিশোর বা তরুণীদের মানসিক মূল্যায়নের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। গবেষণা, ব্যক্তিত্ব এবং আচরণ সংক্রান্ত গবেষণার ক্ষেত্রেও এটিকে আমরা প্রয়োগ করতে পারি। এর কী কী ত্রুটি রয়েছে, কী কী সুবিধা রয়েছে সেটা আমরা দেখব। সর্বাধিক আদর্শায়িত এবং বৈজ্ঞানিক অভীক্ষা, বিভিন্ন ব্যক্তিসত্তা বৈশিষ্ট্য একত্রে মূল্যায়ন করতে পারে আর মানসিক অসামঞ্জস্য নির্ণয়ে কার্যকরী ভূমিকা পালন করে। আর প্রোফাইল তৈরি একটি সুবিধা রয়েছে, অর্থাৎ প্রোফাইল তৈরি কিনা ব্যক্তিসত্তার যে প্রকৃতি প্রকাশ করার জন্য বিভিন্ন স্কোরগুলির সাহায্যে ব্যক্তির ব্যক্তিসত্তার একটা প্রোফাইল প্রস্তুত করা যায়, ফলস্বরূপ কি না তার ভিত্তিতে আমরা ব্যক্তিত্ব সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি করতে পারি। সীমাবদ্ধতা কি বলছে, অভীক্ষাটি দীর্ঘ এবং সময় সাপেক্ষ, প্রায় এক ঘন্টা বা তার বেশি সময় লাগে। শিক্ষিত সচেতন পরীক্ষার্থী এখানে কিন্তু প্রয়োজন রয়েছে, যারা পড়াশোনা জানে না বা কম জানে বা সচেতন নন, এরকম ধরনের ব্যক্তির উপর আমরা এই অভীক্ষা প্রয়োগ করতে প্রয়োগ বা প্রয়োগ করে খুব একটা আশানুরূপ ফলাফল পাবো না। সংস্কৃত পার্থক্য উপেক্ষা করেও কখনো ফলাফল বিভ্রান্তিকর হতে পারে। এবার কি কি এর আধুনিক সংস্করণ কেমন কেমন রয়েছে সেই বিষয়টি একটু দেখে নাও কেমন রয়েছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এম এম পি I two উনিশশো উননব্বই, পাঁচশো সাতষট্টিটি প্রশ্ন, আধুনিক ভাষা ও মানসিক অবস্থার উপযোগী। M M I two R F reconstruction যেটাকে আমরা বলছি দু হাজার আট সালে তৈরি হয়েছে, তিনশো আটত্রিশটি প্রশ্ন, সংক্ষিপ্তস্বর এবং দ্রুত বিশ্লেষণযোগ্য। আর এম এম I A উনিশশো বিরানব্বই কিশোরদের জন্য উপযোগী সংস্করণ, চোদ্দো থেকে আঠারো বছর বয়সের জন্য, যেখানে চারশো আটাত্তরটি প্রশ্ন রয়েছে। এবার আমরা উপসংহারে দেখছি কি রয়েছে। বলছি এম এম পি I একটি বহুস্তরীয় ব্যক্তিত্ব নির্ধারণ অভীক্ষা, যা শুধুমাত্র ক্লিনিক্যাল মানসিক স্বাস্থ্য নির্ধারণে বরং গবেষণা, পেশাদারি বাছাই, বিচার ব্যবস্থা, শিক্ষাক্ষেত্রে বিশাল ভূমিকা রাখে। অভীক্ষাটি বৈজ্ঞানিক ভিত্তি, উন্নত মানদণ্ড এবং বহুস্কেল বিশ্লেষণ করে এটিকে আধুনিক মনোবৈজ্ঞানিকে শ্রেষ্ঠ এবং অগ্রণী উপকরণ হিসেবে কিন্তু ব্যবহার করা হচ্ছে। তাহলে বুঝতে পারলে, তাহলে এই বিষয়টি বা এই অভীক্ষাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মিনেসোটা ব্যক্তিসত্তা বহুমুখী অভীক্ষার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতেই পারে। তো সেই উদ্দেশ্য মাথায় রেখে বিষয়বস্তুর ভিডিওটি একটু হয়তো বড়, পনেরো ষোলো মিনিটের হয়েছে, তোমরা একটু ভালো করে দেখবে, তাহলে কিন্তু বিষয় সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। যত ধারণা স্বচ্ছ হবে, পরিষ্কার হবে, তত কিন্তু তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর খুব সহজেই করতে পারবে। ভালো থেকো, পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আবারও বলছি, পরিশ্রম করতে থাকো, পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই এই ধরনের পরীক্ষাতে সফল হওয়া যায় না।